ভয় পায় না তো? খাও। হ্যাঁ, বক পাখি ভয় পায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ধরি গা। আজকে মাছ লাগছে মনে হয়, এত তো বৃষ্টি হয়েছে। এই যে আমার আগে আয় পড়ছে, হ্যাঁ খালি কইছে আয় মাছ ধরি গা। সেন হ্যাঁ জানে আমি যে কই আয়াম। এই যে পানি একদম কমে গেছে, পানি তো কমছে, মাছ লাগানোর কথা। এত বড় ই লইছ, পাত্র লইছ, এটা কি বড় আজকে? এই যে ছোট্ট কাকু বাইর তুলতেছে, দেখা যাক মাছ কেমন লাগছে। মাছ তো দেখা যাইতেছে মোটামুটি। এই আজকে লাগছে মাছ। দর্শক বন্ধুরা, আজকে দেখতে পারবেন মাছ, আজকে আপনাদেরকে মাছ দেখাতে পারবো কতগুলা মাছ লাগছে যে আপনারা দেখবেন। বক পাখি রে মাছ খেতে পারবি আজকে অনেকগুলা। হ্যাঁ কিটা সাপ, সাপ প্রথমে সাপ ভাবছিলাম। এই যে দেখেন মাছ, এই যে দেখেন,
বড় গেল গিয়া নে নে।
এই যে ছোট্ট কাকু আগে বুঝতে যে মাছ লাগবে আজকে, এই কারণে বড় পাত্র নিয়ে আসছে আজকে। পুঁটি মাছ, ট্যাংরা মাছ, আজকে সপ্তাহে এই মাছ নাই, শিং মাছের বাচ্চা কম। পুঁটি মাছ, ট্যাংরা মাছ, মলা মাছ, চিকরা মাছ, আর কি মাছ আছে, চান্দা মাছ আছে, তারপরে যে তেলাপিয়া মাছের পোনা আছে, দারকিনা মাছ আছে। এই যে একটা টাইগারের কি কি বলে, এই যে একটা শাকার মাছের বাচ্চা, এটা মেরে ফেলতে হবে। এই যে মাছ খাইতে এটা দেই বক পাখি রে কুচ্চা খাবি। হ্যাঁ কাটা Bye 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 bye. আয় আয় আয়।
ওই যে সে গেছে গা। ওই তারও আছে নাকি ট্যাংরা মাছ? এই যে দেখেন ট্যাংরা মাছ কীভাবে বেজে রয়েছে, তো কাঁটাগুলো দিয়ে বেজে থাকে ট্যাংরা মাছ। এই যে ট্যাংরা মাছ পড়তেছে, এই যাইতেছে সে।
হ্যাঁ, জলাত খাইতারস ভাই,
এই যে মাছ ধরে, না না এই তো মাছ খা তুই ওটা।
জলাত খাইতারস।
এই যে এই যে মাছ কুচ্চা খাওয়া না তো না, পুঁটি মাছ। এই যে নে পুঁটি মাছ খা, ইচ্ছা মতো খা। আজকে কত মাছ খাইবি আইস। তো সকালে ঘুম থেকে উঠছি, সে বারান্দায় বসেছিল, তো আমি বললাম যে আয় মাছ ধরি গা। তারপরে আমি আসার আগে সে আইসা বসে রয়েছে। সে সব জানে আমি কই যাই, আমি কোত্থেকে মাছ ধরবো, কেমনে ধরে গুচ্ছে। এই যে দেখেন গাড় বড়া কেমনে গুচ্ছে ধরে, বড় কুচ্চা লাগবে।
হুম।
এই যে হাঁসের ফার্ম চলে আসছে। নে খা, ধরে ধরে খা, সবটি খা, তোর যতটি ইচ্ছা ততটি খা। এত মাছ দেখে সে বুঝতেছে না কি করবো। এই যে বক পাখি তার ইচ্ছা মতো খাইতেছে দেখেন। ট্যাংরা মাছ খাইস না আবার, ইসা মাছ খাইতেছে। খাও তুমি তোমার ইচ্ছা মতো খাও। এনতি এই চিকরা মাছ লেগেছে, খাইতে পারবি দুইটা ওটা? হ্যাঁ ও চিকরা মাছ লেগেছে, তো পানিতে নিয়ে ফালাইবি। এই যে দেখেন বক পাখির কাণ্ড, কত বড় চিকরা মাছ লেগেছে। তারা বাইম এগুলাকে বলে। এই যে ফালাই দিছস, কি কাজটা করলি তুই? হ্যাঁ মাছটা ফালাইছস, ধইরা আন গা, যা ধইরা আন মাছটা, ধইরা আন। তোর খাবুন না আর, মাছ ধরে আন, চাইটা ধইরা আন, যা ধর ধর ধইরা আন। এই যে ধরতে যাইতেছে দেখেন, খুঁজে বাই করে, এই যে খুঁজতেছে, খুঁজে বাই করে আন, খুঁজে বাই করে আন, যা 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 খুঁজ খুঁজ। এই মাছটা যে পর্যন্ত ধরে না আনবে এই পর্যন্ত তোর মাছ খাওয়া নাই আর। যা মাছটা ফালাইছস, ধরে আন ধরে আন, নে নে মাছ তো ধরতে পারতি না আর জানি।
এই যে আরেকটা কুচ্চা, কুচ্চার বাচ্চা আর কি। ধরি আমি কেমনে ধরে জানি, এই যে আমিও পারি, গাড়োটা এমনি ধরে। হ্যাঁ নে, এই যে কি ভয় পায় না তো? আগে কুচ্চা ভয় পাইছে না, এই যে গরু নিয়ে আইছিল যে এই কারণে চলে গেছিল। কুচ্চা খায়টা নে, খাও। হ্যাঁ বক পাখি ভয় পায় না, আমি ভাবছিলাম কুচ্চা ভয় পাইছে। এই যে দেখেন বক পাখি এসব ভয় পায় না। ভয় পাও না তুমি? এই যে দেখেন কিভাবে দেখতেছে, কুচ্চা ভয় পাও না, খাও, খাইতে না, পানিতে চলে যাচ্ছি। হ্যাঁ এই যে এখানে আরেকটা বাইর আছে, ওইটা তোলা হবে। ওইটাতে কি পরিমাণ মাছ লাগছে চলুন দেখি। আয় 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 আয়। বক পাখির আজকে পেট ভরে গেছে একদম, তার ইচ্ছা মতো এখান থেকে মাছ নিচ্ছে আর খাইছে। এইটা হচ্ছে ছোট বাইর, আগের পুরাতন। ও এটাতেও মাছ লাগবে। এটা তো মনে হয় সব তেলাপিয়া মাছ না? কই মাছ? এই যে এটাতে সব কই মাছ, পুঁটি মাছ।
হাম মুখে পড়েছি নাহলে মাছ করে ভরে থাকলে না।
হুম রাত্রে বৃষ্টি হয়েছে, যদি বৃষ্টি না হইতো তো আরো মাছ লাগলো, তবুও কম লাগে নাই দেখছেন। এই যে বক পাখির প্রিয় মাছ আছিল পুঁটি মাছ, কিন্তু এখন ইদানিং বক পাখি দেখতেছি সব খালি গুতুম মাছ খাইতেছে বেছে বেছে। কি এখন কি গুতুম মাছ প্রিয়? হ্যাঁ এই যে দেখেন এখন আমি একটা ওরে গুতুম মাছ দিয়ে আমি কেমনে ধরে খাই। গুতুম মাছ যে পিছলা হয়ে গেছে, হ্যাঁ এই যে দেখেন গুতুম মাছ তার প্রিয় মাছ হয়ে গেছে এখন।
হ্যাঁ মোটা না সিয়ন
মাছ লাগবে না তোমার বাইরে? কুচছে, এই যে একটা মোটামুটি কুচছে লাগছে, গলায় বড় আছে মোটামুটি।
আর না।
তিনটা হাত আমি তো একটা একটা খেত আটকাইয়া এটাই লাগে।
টাকা।
হ্যাঁ।
সরাসরি।